হ্যালো, তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে গিয়েছি যমুনা ফিউচার পার্কে। আমরা আজকে মুভি দেখব। আমি, আমার হাজব্যান্ড, আমার ভাইরা তিনজন, মোট পাঁচজন চলে গেলাম। তো এই তো পৌঁছে গিয়েছি যমুনা ফিউচারে। আর আমার ভাই আমার সাথে মজা করতেছিল যে আপু দুই দিন পর তো তুমি অনেক ফেমাস হয়ে যাবা, তো তোমাদের তোমাকে আমরা এরকমভাবে বডিগার্ডের মতো নিয়ে যাবো, আর আমাদেরকে একটু ভিডিওতে রাখো। আমি বলছি অবশ্যই। আর আমরা লাঞ্চ করে তারপর মুভি দেখতে গিয়েছি। তো উপরে গিয়ে আমরা বেশি কিছু না, একটু কফি নিলাম, তারপরে এই যে খেয়ে তারপর একজন আরেকজনের ভিডিও তুলে দিতেছিল। তো এরই মধ্যে সময় মধ্যে আর ক্লিপ নেওয়া হয়নি, তো মুভি শেষ এই তো। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপর আমরা নেমে বের হয়ে গেলাম, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। তারপরে এই তো ভিডিও নিলাম, এখানে সুন্দর লাগতেছিল দেখে। তারপর আস্তে আস্তে বাসার দিকে চলে যাচ্ছি। আর শেষে আমাদের কিছু ছবি অ্যাড করে দিয়েছি। তো তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।